বীজগণিতে সূত্রের ব্যবহার শুরু হয়েছে Class Seven থেকে। Class Seven এর পাঁচ দশমিক একের অঙ্কগুলি করার জন্য এই সূত্রের ব্যবহার করতে হবে। পাঁচ দশমিক একের এক থেকে ষোলো পর্যন্ত অঙ্কগুলি সূত্রের সাহায্যে বর্গ করার জন্য বলছে। এই সূত্রের সাহায্যে বর্গ করা অঙ্কগুলি প্রথম দুইটি সূত্রের সাহায্যে করতে হবে, এক নম্বর সূত্র এবং দুই নম্বর সূত্র। এক নম্বর সূত্রটা হলো এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান A square square plus two A B plus B square. আর দুই নম্বর সূত্র হলো এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান A square minus two A B plus B square. এই সূত্র দুইটার মধ্যে পার্থক্য হলো এখানে প্লাস আর এখানে মাইনাস, আর এটা হবে প্লাস এটা মাইনাস। তার মানে প্লাসের সূত্রে সবই প্লাস চিহ্ন আর মাইনাসের সূত্রে এই টু এ বির আগে মাইনাস হবে। এটা হলো মনে রাখার জন্য একটা কৌশল। আরও একটা বিষয় তোমাদের দরকার হবে এই অঙ্ক করার জন্য, যেমন এ আমরা যদি স্কোয়ার দেই এটা মানে হলো এ স্কোয়ার। আবার যদি এ এক্স থাকে হোল স্কোয়ার থাকে তাহলে এই স্কোয়ারটা এর উপরেও থাকবে এক্স এর উপরেও থাকবে, তাহলে এটা হবে এ স্কোয়ার এক্স স্কোয়ার। আমরা যখন ব্র্যাকেটটা উঠিয়ে ফেলবো তখন এই স্কোয়ারটা দুইটা মধ্যে দিতে হবে। আবার যদি আমি লিখি P square Q to the power four, এটার উপরেও যদি স্কোয়ার থাকে তাহলে এই স্কোয়ারটা এটার উপরেও থাকবে, এই স্কোয়ারটা কিউর উপরেও থাকবে। তো আমি যদি ব্র্যাকেট উঠানোর চেষ্টা করি বা ব্র্যাকেট উঠাই তাহলে কি হবে, P to the power four হবে, এই স্কোয়ার আর এই স্কোয়ার ফোর, আর এই স্কোয়ার আর এই ফোর গুণ হবে, গুণ করলে হবে চার দুগুণে আট। এটা কিন্তু যোগ করা যাবে না, গুণ করতে হবে। তাই এই বিষয়টাও আমাদেরকে বুঝতে হবে। তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছ। আর এই এক নাম্বার এবং দুই নাম্বার সূত্রের ব্যবহার আমরা এখন দেখব। এক নং অঙ্কে বলছে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো সূত্রটা কি আমাদের, এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান A square plus two A B plus B square. আরেকটা সূত্র আছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান A square minus two A B plus B square. তো এখানে বলছে এ প্লাস ফাইভকে সূত্রের সাহায্যে বর্গ করার জন্য। তা বর্গ মানে কি, বর্গ হলো এখানে হোল স্কোয়ার দেওয়া।
এই সবটাকে যদি আমরা স্কোয়ার দিই তাহলেই হয়ে যাবে বর্গ। তো আমরা এইখানে বর্গ দিব না, আমরা এটাকে লিখব এই অঙ্কটা এর বর্গ, এর বর্গ করতে হবে, এই কারণে এটাকে বর্গ লিখে সমান চিহ্ন দিয়ে এ প্লাস বি তার বি মানে ফাইভ তার হোল স্কোয়ার। তাহলে এটা এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র পড়বে, কোন সূত্রটা? এক নাম্বার সূত্রটা। এখানে প্লাস আছে, এইখানেও প্লাস আছে, তাহলে এই এক নাম্বার সূত্র দিয়ে আমাদের করতে হবে। আর এটা হবে এখানে এ আর বিটা হবে ফাইভ, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র আমরা এটা লিখব। তো এটা লেখার জন্য আমাদেরকে কি করতে হবে, প্রথমে এ স্কোয়ার মানে প্রথম পদটা হবে এ, দ্বিতীয় পদটা হবে বি, মাঝে প্লাস চিহ্ন। তাহলে এ লিখে আমরা স্কোয়ার দিলাম, ব্র্যাকেট দিলেও হবে না দিলেও হবে, এখানে প্লাস, এই যে প্লাস, তারপরে আছে কি টু, দিলাম টু, টু এর পরে ইন্টু এ, এ কত আমার এ এই ইন্টু বি, বি কত ফাইভ, তারপরে আছে প্লাস, প্লাস চিহ্ন বি স্কোয়ার, বি কত আমার ফাইভ, ফাইভ স্কোয়ার। তাহলে এবার আমরা ব্র্যাকেট উঠাবো, ব্র্যাকেট যদি উঠাই এ স্কোয়ার প্লাস টু আর ফাইভ এই দুইটা গুণ আকারে আছে, তাহলে আমরা কি করব, টু আর ফাইভ গুণ করলে দশ, পাঁচ দুগুণে দশ, আর সাথে আছে এ প্লাস এখানে পাঁচ কয়টা, পাঁচ দুইটা, আমরা একটু ভেঙে ভেঙে লিখলাম, পাঁচের উপরে স্কোয়ার, স্কোয়ার মানে দুইটা ফাইভ আছে, তাহলে A square plus ten A plus পাঁচ পাঁচ গুণ করলে টোয়েন্টি ফাইভ বা পঁচিশ, এটাকে আনসার দিব আমরা সংক্ষেপে। দুই নংয়ে বলছে ফাইভ এক্স মাইনাস সেভেনকে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তাহলে আমরা লিখি এর বর্গ, এর বর্গ, এই কথাটা না লিখে এখানে সমান দিয়ে বর্গ করা যাবে না, মাইনাস সেভেন তার হোল স্কোয়ার। এই বর্গ না লিখে বর্গ লিখলে স্কোয়ার দিলে এই দুইটা সমান হবে না। এবার কোন সূত্র পড়বে, দুই নাম্বার সূত্র। দেখো দুই নাম্বারে এখানে মাইনাস, তাইলে এখানে মাইনাস, এটা হবে এ, এটা হবে বি, তাহলে এটা কি হবে ফাইভ এক্স আর বি হবে সেভেন। তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র A square minus two A B plus B square. তাহলে সূত্রটা আমরা লিখব লিখি, এ কত? ফাইভ এক্স। এ যখনই বলবো আমরা তখনই ফাইভ এক্স বলতে হবে, তাহলে ফাইভ এক্স তার হোল স্কোয়ার। এবার হলো এ স্কোয়ার, সূত্রে আছে মাইনাস, মাইনাসের পরে আছে টু এ, এ কত? ফাইভ এক্স, বি কত? সেভেন, বি মানে সেভেন, মাইনাস না প্লাস, এই যে plus B square, seven square. একটা পদ থাকলে বা একটা থাকলে ব্র্যাকেট ছাড়াও দেওয়া যাবে। এখানে দেখো ব্র্যাকেটের ভিতরে দুইটা, একটা ফাইভ আছে একটা এক্স আছে, তাহলে এই স্কোয়ারটা ফাইভের উপরেও হবে এক্সের উপরেও হবে। আমরা যদি ভেঙে ভেঙে লিখি এইভাবে হবে, মাইনাস পাঁচ দুগুণে দশ, সাত দশ সত্তর এক্স, এগুলি গুণ আকারে আছে এখানে গুণ করে দিলাম, প্লাস সেভেন গুণ সেভেন, সাত দুইটা, সাতের উপরে স্কোয়ার থাকলে সাত দুইটা, সাতের উপরে কিউব থাকলে সাত তিনটা। তাহলে ফাইভ কয়টা এখানে? দুইটা ফাইভ, ফাইভ ফাইভ যদি গুণ করি, এই যে দুইটা ফাইভ, ফাইভ ফাইভ গুণ করলে হবে টোয়েন্টি ফাইভ। তো আমরা এখানে টোয়েন্টি ফাইভ একবারে লিখে দিলাম, X square minus seven zero X plus সাত সাত উনপঞ্চাশ। আনসার লিখে দিবা এন এস সংক্ষেপে। তিন নং বলছে three A minus eleven X ওয়াইকে সূত্রের সাহায্যে বর্গ করো। তো আমরা লিখি এখানে এর বর্গ, এর বর্গ না লিখে আমরা সমান দিয়ে যদি বর্গ করি তাহলে ভুল হবে, মাইনাস ইলেভেন এক্স ওয়াই তার হোল স্কোয়ার, এই কথাটা না লিখে আমরা সমান দিয়ে বর্গ লিখতে পারবো না। তাই এটা কোন সূত্র পড়বে? এটা পড়বে মাইনাসের সূত্র, এখানেও মাইনাস আছে, এটা মাইনাস আছে, তাহলে দুই নাম্বার সূত্র দিয়ে আমাদের এই অঙ্কটা করতে হবে। তাহলে এটা হবে এ আর এটা হবে বি, এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার, এ মানে থ্রি এ, থ্রি এ তার whole square minus two A B, তাহলে টু আমরা লিখলাম, এ কত? Three A, three A into B কত? এলিভেন এক্স ওয়াই, বি হলো eleven X Y plus B square, B কত? Eleven X Y, eleven X Y তার হোল স্কোয়ার দিতে হবে। এই ব্র্যাকেট দেওয়ার পরে স্কোয়ার দিতে হবে, যেহেতু এখানে একের অধিক তিন একটা, এ একটা, এই কারণে ব্র্যাকেট অবশ্যই দিতে হবে। ব্র্যাকেট ছাড়া যদি আমি দেই স্কোয়ারটা শুধু এর উপরে হবে, থ্রির উপরে হবে না। এখানেও যদি আমি এক্স ওয়াইকে এভাবে স্কোয়ার দিই তাহলে শুধু ওয়াইয়ের উপরে হবে, এক্সের উপরে এবং এগারো এর উপরে হবে না, তাহলে ভুল হয়ে যাবে। আমরা এটাকে ব্র্যাকেট দিয়ে অবশ্যই স্কোয়ার দিব। তাহলে এখানে কয়টা তিন আছে? এই ব্র্যাকেট থাকার কারণে এই স্কোয়ারটা তিনের উপরেও আছে, এর উপরেও আছে, এই ইলেভেনের উপরেও স্কোয়ার আছে, এক্সের উপরেও স্কোয়ার আছে, ওয়াইয়ের উপরেও স্কোয়ার আছে। তাহলে এখানে তিন কয়টা? তিন দুইটা, যেহেতু এই তিনের উপরে স্কোয়ার আছে, তিন দুইটা, আর আছে এর উপরে স্কোয়ার, মাইনাস তিন দুগুণে ছয়, ছয় এগারো ছেষট্টি, A X Y plus eleven কয়টা এখানে? দুইটা ইলেভেন, আমরা ইলেভেন গুণ ইলেভেন দিব। আর এই এক্সের উপরেও স্কোয়ার আছে, এই ওয়াইয়ের উপরেও স্কোয়ার আছে। তিন তিন গুণ করলে নয় A square minus sixty six A X Y plus এগারো এগারো যদি যদি গুণ করি একশো একুশ হবে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে। আনসার দিয়ে দিবা। তোমাদের বুঝতে কোনো সমস্যা হলে আমাদের কমেন্টে জানাবা। আর ধন্যবাদ, আবার দেখা হবে আগামী পর্বে।